আজ পহেলা বৈশাখ, 1432 বঙ্গাব্দের প্রথম দিন। বৈশাখ বরণে বর্ণিল উৎসবে মেতেছে দেশ। এবারের শোভাযাত্রায় মূল আকর্ষণ হিসেবে উপস্থাপন করা হয়েছে ফ্যাসিবাদের মুখাকৃতি নামের একটি মোটিফ, যা বাংলাদেশে দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসনের প্রতীকী চিত্র। বাঁশ ও কাঠের তৈরি এই মুখাকৃতিটি গত শনিবার দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছিল। তবে শিল্পীদের অক্লান্ত পরিশ্রমে ককশিট দিয়ে পুনরায় তৈরি করা হয়েছে এটি। এবারের শোভাযাত্রায় 28টি জাতিগোষ্ঠীর অংশগ্রহণে বৈচিত্র্যময় সংস্কৃতির প্রদর্শনী থাকবে। প্রধান 7টি মোটিফের মধ্যে রয়েছে বাংলাদেশের জাতীয় প্রতীক রয়্যাল বেঙ্গল টাইগার, ইলিশ মাছ, শান্তির প্রতীক পায়রা এবং ঐতিহ্যবাহী পালকি। এছাড়া ফিলিস্তিনি সংগ্রামের প্রতি সংহতি জানিয়ে তরমুজের ফালির মোটিফ যুক্ত করা হয়েছে। মাঝারি আকারের মোটিফগুলোর মধ্যে উল্লেখযোগ্য সুলতানি ও মুঘল আমলের মুখোশ, রঙিন চরকি এবং তালপাতার সেপাই।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
শোভাযাত্রার অন্যতম বৈশিষ্ট্য হল 100 ফুট দীর্ঘ পটচিত্র, যেখানে বাংলার প্রাচীন লোককথা, মুক্তিযুদ্ধ, জুলাই গণ অভ্যুত্থান এবং ফিলিস্তিনি সংগ্রামের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। পটচিত্রে বাঘের উপস্থিতি বিশেষভাবে লক্ষণীয়। আজ সকাল 9টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে শোভাযাত্রা শুরু হয়ে শাহবাগ, টিএসসি, শহীদ মিনার ও দোয়েল চত্বর ঘুরে পুনরায় চারুকলায় সমাপ্ত হয়। শোভাযাত্রার শুরুতে ছিল 8টি ঘোড়া, এরপর বিভিন্ন জাতিগোষ্ঠীর শিল্পীবৃন্দ এবং সর্বশেষ সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল।